আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ফার্মাসিউটিক্যালে চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বিকন ফার্মাসিউটিক্যালে বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা সকল জেলার প্রার্থীরাই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে থেকেও কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনি যদি Right jobs bd চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই Right jobs bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই Right jobs bd পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। পদের নাম মেডিকেল ইনফরমেশন অফিসার। চাকরির দায়িত্ব: ডাক্তারের কাছ থেকে বিকনের পণ্য প্রচার করুন এবং প্রেসক্রিপশন তৈরি করুন। বিক্রয়ের লক্ষ্য অর্জনের রসায়নবিদ পরিদর্শন করুন, নতুন বাজার অন্বেষণ করুন। প্রয়োজনীয়তা: যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা স্নাতক পাশ হতে হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করতে ইচ্ছুক হতে হবে। বেতন ও সুবিধা: টিএডিএ সহ আকর্ষণীয় বেতন প্যাকেজ, লোভনীয় প্রণোদনা policy, provident fund, gratuity, group insurance, দুই সন্তানের জন্য পরবর্তী প্রজন্মের উপহার, হাসপাতালের সহায়তা, মেডিসিন সহায়তা, উৎসব বোনাস, লাভ বোনাস, মোটরসাইকেল, মোবাইল ফোন, বিদেশ সফর এবং দ্রুত কর্মজীবনের অগ্রগতির অপরিসীম সুযোগ সহ চমৎকার পেশাদার পরিবেশ। আগ্রহী পুরুষ প্রার্থীদের একটি জীবন বৃত্তান্ত, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের এক কপি ছবি, একাডেমিক সার্টিফিকেটের ফটোকপি এবং ন্যাশনাল আইডির ফটোকপি সহ একটি ওয়াক ইন সাক্ষাৎকারে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত। নিম্নলিখিত সাক্ষাৎকারের জায়গা: ঢাকা ও ঢাকার বাইরেও কিন্তু সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। ঢাকা, সারা টাওয়ার, এগারো বাই এ, লেভেল তিন, টয়নবি সার্কুলার রোড, মতিঝিল, ঢাকা। তো প্রত্যেকটা জেলাতে কিন্তু যোগাযোগ নাম্বার দেওয়া আছে, আপনারা যদি লোকেশন না চিনে থাকেন অবশ্যই যোগাযোগ নাম্বারের কথা বলে যেতে পারবেন। ঢাকায় সাক্ষাৎকারের তারিখ বারোই মে, তেরোই মে, চোদ্দোই মে, পনেরোই মে, আঠারো মে এবং উনিশে মে। ঢাকার বাইরে যশোর, বাড়ি নাম্বার এক বাই বি, গোপ সেন্ট্রাল রোড, যশোর, তেরোই মে পরীক্ষা হবে।
বগুড়া চারশো চব্বিশ মফিজ পাগলার মোড়, বনমালী দেবলেন, জলেশ্বরীতলা, বগুড়া, তেরোই মে পরীক্ষা হবে। রংপুর, হোল্ডিং নাম্বার আটান্ন পঁচানব্বই, রোড নাম্বার সাত, আব্দুল মজিদ সরণি, রাধাবল্লভ, রংপুর, পনেরোই মে পরীক্ষা হবে। ময়মনসিংহ, বাড়ি নাম্বার একশো বিরানব্বই, জেলা পরিষদ হাই স্কুল রোড, মাসকান্দা, ময়মনসিংহ, পনেরোই মে পরীক্ষা হবে। সিলেট, বাড়ি নাম্বার পঁয়তাল্লিশ, রাজারগলি, আম্বরখানা, সিলেট, পনেরোই মে পরীক্ষা হবে। চট্টগ্রাম, বাড়ি নাম্বার একশো, রোড নাম্বার আট, নিজাম রোড, আবাসিক এলাকা, চট্টগ্রাম, সতেরোই মে পরীক্ষা হবে। রাজশাহী, বাড়ি নাম্বার একশো ষোলো, সেক্টর নাম্বার দুই, উপশহর, রাজশাহী, সতেরোই মে পরীক্ষা হবে। শুধুমাত্র অধূমপায়ীরা আবেদন করতে পারবেন। তো এই নিয়োগটা আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটও দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটা যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা বিকন ফার্মাসিউটিক্যালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।